ছোট্ট শিশু সন্তান নেহান কি অর্থের অভাবে উন্নত চিকিৎসা করাতে পারবে না? এইসব প্রশ্নে সাতমুড়া এলাকার জনগণের মনে উকিঝুঁকি দিচ্ছে। ছোট্ট শিশু নেহানের বাবা মা চাইছে তাদের সন্তান যেন সুস্থ হয়ে হেসে খেলে বড় হয়ে ওঠে, কিন্তু ছোট্ট শিশু নেহানের চিকিৎসার জন্য যে চার লক্ষ টাকার প্রয়োজন, তবে চিকিৎসার খরচ জোগাতে কোথায় পাবে এত টাকা? দিশেহারা হতদরিদ্র মা বাবা কোনো উপায় না পেয়ে অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে নেহানের মা বাবা কাতর আর্জি, সন্তান যেন তাদের কোলে ফিরে আসতে পারে, সবাই যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। পাশাপাশি রাজ্য সরকারের কাছেও নেহানের মা ও বাবা আবেদন জানান, সরকার যেন বহির্রাজ্যে নেহানের চিকিৎসা ব্যবস্থা সুযোগ করে দেয়, যাতে নেহান সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। দক্ষিণ জেলা সদর বিলোনিয়া সিএমও অফিস সংলগ্ন ছোট্ট শিশু নেহানের বাড়ি। নেহানের বয়স চার বছর। বাবা সুমন নাথ, পেশায় কাঠমিস্ত্রি। কী করবে ভেবে পাচ্ছে না। পুত্র সন্তানের এই অবস্থা দেখে মানুষের দ্বারে দ্বারে ঘুরছে অসহায় মা বাবা। শিশুটির মা বাবা জানায়, বেঙ্গালুরু নিয়ে গিয়ে চিকিৎসা করানোর মতো অর্থ তাদের কাছে নেই।
এক মাস কা দেড় মাস হে শোয়াতে রয়েছে, কোনো কোনো কিচ্ছু করে না, না হাত লাড়ে না পা লাড়ে না, কিচ্ছু না, না মা কো ডাকে না পাপা কো ডাকে।
হুম।
চিকিৎসা করানোর বাইরে সার গোছানো লাই।
হ্যাঁ।
আমরা তো এরকম আর্থিক অবস্থা নেই যে তারা বাইরে নলেন লাই।
হুম।
কবে অসুস্থ হয়েছিল হে?
আজকে দেড় মাস তাই।
আমরা জীবিত এক মাস ছিলাম, জীবিত যাব ছিলাম, তখন আমরা অনেক টাকা এখানে টুকটাক মানুষও কিছু সাহায্য করেছিল, নিজেরা যতটুকু আসলো এতটুকু দিয়ে এখানে চিকিৎসা চালাইছি। এখন আর যে আত্মীয় কিছু নাই যে তার ট্রিটমেন্ট চিকিৎসা করাম, এখন আমরা হাতে অক্ষরে কিছুই নাই যে তার চিকিৎসাটা করাম। এখন চাইতেছি কীভাবে তার চিকিৎসাটা করাম।
শিশু সন্তানকে বাঁচানোর তাগিদে মা বাবার চোখ দিয়ে ঝরছে জল, আর এদিক ওদিক ছোটাছুটি করছে একটু সাহায্য পাওয়ার আশায়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.